রাজ্য সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী কি রাজ্যের উচ্চ শিক্ষিত শিক্ষিতা চাকরি প্রার্থীদের কথা একেবারে বেমালুম ভুলে গেছেন? দান ধ্যান চলছে, ঠিক আছে, চলুক, কোনো অসুবিধা নেই। দুয়ারে সরকার চলছে, কোনো অসুবিধা নেই। এবং বর্তমানে আবার আইসিডিএস কর্মীদের ফোন দেয়া হবে। আইসিডিএস কর্মীরা তো ফোন কিনতেই পারবেন, কিন্তু একজন বেকার ছেলে যে উচ্চ শিক্ষিত উচ্চ শিক্ষিতা MA MSc BEd করেছে, তার ক্ষেত্রে মোবাইল ফোন কেনা তো দূরের কথা, তার নিজের মায়ের বা বাবার মাসিক ওষুধের পয়সাটুকু জোগাড় করতে হিমশিম খেয়ে যাচ্ছে। সেখানে রাজ্য সরকার পরিষ্কার করে বলে দিয়েছেন, আমার হাতে 2 লাখ 3 লাখ 5 লাখ চাকরি রেডি আছে, কিন্তু আমি দিতে পারছি না কেসের জন্যে। কিন্তু সেই কেসের সমস্যার সমাধানের জন্যে রাজ্য সরকার কতটা উদ্গ্রীব সেটা আপনারা নিশ্চিত বুঝতে পারছেন। SLST 2016 মামলায় রাজ্য সরকার জানে সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা বড় ঝটকা খাবে, সেটা একেবারে নিশ্চিত। এবং এখনও পর্যন্ত কিন্তু সেই একইভাবেই মানে অযোগ্য প্রার্থী বাঁচতে অনীহা প্রকাশ করে আছে। অর্থাৎ যেদিকে চালিয়ে দিচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে, রাজ্যের চাকরি প্রার্থীদের নিজেদের অনীহার জন্য, সেখানে দেখা যাচ্ছে রাজ্যের চাকরি প্রার্থীদের আরও ভয়াবহ দিন আসতে চলেছে। একটা বলে দিল পিএসসি পরীক্ষা হবে, ঠিক আছে, তার সিলেবাসটা কোথায়? তারা তো অনেক আগে থেকে পড়াশোনা করবে। তাহলে প্রশ্ন হলো, রাজ্যের উচ্চ শিক্ষিত বা শিক্ষিতা ছেলে মেয়েদের কি সামান্য কোনো সুরাহা দেবেন না? কোনো তো নতুন বিজ্ঞপ্তির উপরে কোনো তো স্টে নেই। অন্যান্য সরকার, অন্যান্য রাজ্য যেমন যাচ্ছে, কোর্টে যাচ্ছে, হুজুর নিউ জেনারেশনের জন্য বিজ্ঞাপন দেওয়ার অনুমতি দিন, সঙ্গে সঙ্গে বিজ্ঞাপন দিয়ে দিচ্ছে এবং তারা আশেপাশের সমস্ত স্টেটগুলো তারা নতুন বিজ্ঞপ্তি দিচ্ছে এবং ভালো ভ্যাকান্সি সেখানে আছে। কিন্তু আমাদের রাজ্য সরকার চুপ, কারণ শিক্ষিত বা শিক্ষিতা ছেলেমেয়েরা তারা যত পিছিয়ে পড়ুক, তাদের বয়স চলে যাক, তাদের জীবন শেষ হয়ে যাক, এ নিয়ে কিন্তু এই সরকারের কোনো হেলদোল নেই। আজকের দেখুন, এই যে অভয় কাণ্ড নিয়ে, আরজিকর নিয়ে সারা পশ্চিমবঙ্গের অনেকেই সবাই কিন্তু আবার মাঠে নেমেছে।
কিন্তু রাজ্যের শিক্ষিত শিক্ষিতা যারা 10-12 বছর ধরে বেকার হয়ে আছে, যারা চাকরির পরীক্ষা দিতে আগ্রহী, যারা এমএ এমএসসি বিএড করেছে টাকা খরচা করে, তাদের পাশে তো কেউ নেই। কোনো মন্ত্রী এমএলএ তো তাদের হয়ে গলা ফাটাচ্ছে না। সুতরাং যারা উচ্চশিক্ষিত তাদের ভাবনার সময় এসেছে। আমি আগেও বলে এসেছি, এখনও বলছি, সামনে 27, 28, 29 3 দিন মারাত্মক হিয়ারিং আছে, তারপরে কিন্তু রাজ্য সরকারের কপালে ভাঁজ আসবেই বলে আমি মনে করি।